গাড়ি থাকতো, আমরা যেতাম, আমরা গেলে ওরা ইচ্ছাকৃতভাবে ঘোড়ার ময়লা এগুলো এমন করতো যেটা আমরা ওখানে বসতে পারতাম না।
কুকুর।
আমাদের এই কমিটিটা ফর্ম হয়, তার আগে একটা সংস্কার কমিটি হয়, এটার উপরে একটা কিছু দখল করে এটাকে আমরা আমাদের ভোলা সমিতি কার্যক্রম শুরু করার জন্য বা বিভিন্নভাবে আমরা বাধার সম্মুখীন হই। তো বিশেষ করে এই বাধাগুলো অতিক্রম করার জন্য আমাদের সাথে যে লোকগুলো ছিল, আমি সবাইকে ফেস টু ফেস চিনি না, শুধু আমরা অনেক কষ্ট করেছি, মারামারি করেছি, মহিলারা এসে আমাদেরকে হামলা করেছে, আমরা যাইনি, পুলিশের কাছে গেছি, দিনের পর দিন গন্ডগোল।
টোকাই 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 আছে, টোকাই।
সেই সাথে আমাদের শফিউল্লাহ ভাই থেকে শুরু করে, আমি নাম যদি বলি, আমজাদ ভাই থেকে শুরু করে আমাদের এনসিসি ব্যাংকের ইয়া ভাই থেকে শুরু করে মোস্তাফিজ ভাই, নাজিম ভাই থেকে শুরু করে, আসলে নাম বলে শেষ করা যাবে না। এখানে যে কি অত্যাচারিত আমরা হয়েছি এটাকে প্রোটেক্ট করার জন্য। এখন হয়তো অনেকে বলে যে সুন্দর একটা মার্কেট, অনেকে বলে সিঙ্গাপুরের মতো একটা মার্কেট। আসলে এটাকে এই পর্যায়ে আনতে যে মানুষগুলো শ্রম, কষ্ট, মেধা, না খেয়ে থাকা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গন্ডগোল করা, ওরা ময়লা আবর্জনাগুলো এনে আমাদের এখানে রেখে দিত, আমরা সকালে এগুলো পরিষ্কার করতাম, অর্থাৎ ফাইট করে এটাকে আমরা উদ্ধার করেছি। তাঁতিদিক নামে এখানে এক টুকু ছিল আমাদের কেয়ারটেকার, ওইটা ভাড়া দিয়ে খেত, টাকা পয়সা দিত না, ওর সাথে আমাদের গন্ডগোল। এবং পরে ওরা কি করলো, মামলার আশ্রয় নিল, আমাদেরকে হত্যা মামলার আসামি করছে। আমি সহ কয়েকজনকে আমরা ওদের বাড়িতে জানিয়ে হত্যা করার হুমকি দিয়ে আসছি। অনেক কিছু পেরিয়ে এখনো মামলা চলতেছে। আমরা এটাকে দখল মুক্ত করে এটাকে একটা মার্কেট হিসেবে পরিচালনা করার সুযোগ পেয়েছি। তো সেই জন্য আমি আমার কমিটির এবং সংস্কার কমিটির সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে আসলে আপনাদের সহযোগিতা না থাকলে আমরা এই পর্যায়ে আসলে আসতে পারতাম না। আজকের এই মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে, আমরা দীর্ঘদিন মতিঝিল আঞ্চলিক কমিটি কোনো মিটিং করতে পারি নাই, বিভিন্ন কারণে হোক, বিভিন্ন সিচুয়েশনের জন্য হোক, আমরা আবার সংঘবদ্ধ হচ্ছি, একত্রিত হচ্ছি, সবার পরামর্শ নিচ্ছি। বিশেষ করে সামনে আমাদের ভোলা সমিতি ইলেকশন হবে, ইলেকশনের মাধ্যমে কমিটি পুনর্গঠিত হবে। আমরা চাই যারা যোগ্য আছেন তারা ইলেকশনে অংশগ্রহণ করবেন। তো ইলেকশনে অংশগ্রহণ করার জন্য শর্ত হচ্ছে কি, মেম্বার হতে হবে। মেম্বাররাই এখানে ভোটাধিকার থাকবে, মেম্বাররাই ভোট দিতে পারবেন। আমরা চাই যারা ভোলা সমিতিতে কাজ করতে পারবেন এবং শ্রম দিতে পারবেন, মেধা দিতে পারবেন, আর্থিকভাবে সহযোগিতা করতে পারবেন এবং সময় দিতে পারবেন, এই মানুষগুলোকে আমরা সামনে চাই, সামনে কাতারে চাই, নেতৃত্বে চাই। আরেকটা হচ্ছে আমাদের আজকের সবার লেখা আছে মতবিনিময় এবং সদস্য সংগ্রহ, মূল হচ্ছে সদস্য সংগ্রহ। তো সদস্য সংগ্রহের ক্ষেত্রে আমি বলবো আমাদের মোস্তাফিজ ভাই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমার মনে হয় আমাদের কমিটির মধ্যে মোস্তাফিজ ভাই সবচেয়ে বেশি সদস্য সংগ্রহ করছে, তারপরে আছে তরুণ, তারপরে নাজিম ভাই আছে, আমাদের আমজাদ ভাই আছে, শফিউল ভাই। আসলে আমি যদি নাম বলি নাম শেষ করা যাবে না, এদের অবদান আসলে অস্বীকার করার কোনো কারণ নেই। বিশেষ করে আমাদের পাশে ছিল যাত্রাবাড়ি আঞ্চলিক কমিটি, যাত্রাবাড়ি কমিটির অনেক ভাইরাও আসছে, এরাও আমাদেরকে সহযোগিতা আগে আসছে। প্রতিদিন এখানে গন্ডগোল হতো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গন্ডগোল আর গন্ডগোল, কারণ ওরা চায় নাই যে ওদের এরকম সোনার ডিম পাড়ার জিনিস হাতছাড়া হবে। তো আমি সবার প্রতি কৃতজ্ঞ, সবার মতামত নিব। আসলে সময় কম, সবার ব্যস্ততা, সবাই এখানে আসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি এক একজনের মতামত নেওয়া যে আমরা কিভাবে মতিঝিল আঞ্চলিক কমিটিকে আরো শক্তিশালী করতে পারি তথা ভোলা সমিতির হাতকে শক্তিশালী করতে পারি। ভোলা সমিতি একটা অরাজনৈতিক সংগঠন, এখানে সবাই আছেন, সবাই থাকবেন। আমরা এক কথায় এক পরিচয় এই টেবিলে, আমরা ভোলাবাসী, এখানে কোনো অন্য কোনো পরিচয় নাই। অন্য পরিচয় থাকবে অন্য প্ল্যাটফর্মে, অন্য কিছুতে। এখানে আমরা সবাই ভোলার মানুষ, ভোলার মানুষ সবাই আমরা একতাবদ্ধ, ভোলার স্বার্থে আমরা সবাই এক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সকল কর্মকাণ্ড পরিচালনা করি। ফারুক ভাই ইতিমধ্যে বলেছেন, আমরা উত্তরাঞ্চলিক কমিটি মিটিং করেছি, মিরপুর আঞ্চলিক কমিটি মিটিং করেছি, আজকে আমরা মতিঝিল আঞ্চলিক কমিটি নিয়ে বসেছি। এরপরে আমরা যাত্রাবাড়ি করব, তারপরে মোহাম্মদপুরের কমিটি নিয়েও কাজ করব। তো আমরা আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি।
নারায়ণগঞ্জ আছে।
ইতিমধ্যেই আমরা যেটুকু বুঝতে পারছি, এই মতিঝিল আঞ্চলিক কমিটির মিটিং অন্য দুইটা কমিটির থেকে কলে বড় বড় হয়েছে এবং আশা করছি এটার গুণগত মানও ইনশাআল্লাহ নিশ্চিত করতে পারছি আমরা। তো আমরা চাই মতিঝিল আঞ্চলিক কমিটির গণ্ডি এখানেই থেমে না থাকুক, আমরা আরো অগ্রসর হব, আরো গতিশীল করব, আরো কার্যকর করব, আরো কিভাবে বড় করা যায়, ভোলা সমিতির সাথে আমরা কিভাবে আরো ইতিবাচকভাবে ভূমিকা রাখতে পারি সেই বিষয়ে আপনাদের সুনির্দিষ্ট এবং ইতিবাচক বক্তব্য পরামর্শ আমরা কামনা করছি। আপনারা একজন একজন করে বলুন, এখানে কোনো প্রোটোকল নাই, যে বলতে চান জাস্ট নিজের পরিচয় দিয়ে কথাগুলো বলুন, আমরা নোট রাখবো এবং এই নোট অনুযায়ী আমরা কিভাবে ভোলা সমিতির কাজ করতে পারি সেই প্রসেসটা আমাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদের।
তারা কিন্তু অনেকটাই ব্যস্ত। এরপরেও এই সমিতির উন্নয়নের জন্য, সমিতির সামাজিক সাফল্যের জন্য যে সদস্য সংগ্রহ থেকে শুরু করে সকল কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করছি। আর সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে আপনাদের এখানে সবার চাইতে আমি, তারপরেও এই ভোলা সমিতির জন্য অনেক ত্যাগ এবং তিতিক্ষা আমার জীবনে দেখা নাই যে সামাজিক সংগঠনের জন্য কেউ মাইর খায়, সেটা আমি রাস্তায় মাইর খাইছি অনেক। এই সমিতির জন্য হয়তো আপনারা অনেক অনেক টাকা পয়সা দিয়েছেন, কিন্তু আমি দিতে পারি নাই। কিন্তু আমি এই সমিতির জন্য অনেক মাইর খাইছি, অনেক অপমানিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, মামলা খাইছি, অনেক কিছুই হয়েছি।
মামলা আছে দুইটা।
কিন্তু আমার সবার কাছে একটা অনুরোধ থাকবে, এই ছোট ভাই হিসাবে আপনারা যেমন স্নেহ করছেন, আর যে কোনো পট পরিবর্তনে সকল ক্ষেত্রে যেন আপনারা আমাদের সবাইকে মনে রাখেন। আমি তরুণ ভাই সহ আরো আমাদের এই যে জুলফিকার ভাই সহ আমরা যারা ছিলাম তরুণ প্রজন্ম, আমাদের এই তরুণ প্রজন্মকে আপনারা অবশ্যই এই কৃতজ্ঞতা এটা মনে রাখবেন সারা জীবন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর আমরা মন ভরে এই ভোলা সমিতির জন্য আমরা মন আমরা উজাড় করে কাজ করবো ইনশাল্লাহ। আগামীতে ভোলা সমিতিতে আমাদের সকলের অবদান থাকবে এবং সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।
মরহুম মোস্তফা হারুন পলিমাটির দেশ ভোলা রাইটার, ওনার দ্বিতীয় কন্যা। আমি গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের কমিশনার র্যাঙ্কে আছি। এছাড়া আমি শিশু সংগঠক থেকে মানে সংগঠন পর্যায়ে আমি জাতীয় আন্তর্জাতিকভাবে কাজ করি। এটাই আমার প্রফেশন বলতে পারেন। ব্যাংকে ছিলাম, এখন আপাতত ব্যাংকে জবটা করছি না। আর আমি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ যুব সংগঠক 2022 হয়েছি, সারা বাংলাদেশে প্রথম হয়েছি। ভোলাকে নিয়ে কাজ করতে চাই। অল্প অল্প করে আমি আমার আওতায় যতটুকু পারি, আমার শিবপুরে ওখানে আমি একটু একটু করে কাজ করছি পার্সোনালি গিয়ে, এবং আমার সহযোদ্ধা যারা তাদেরকে নিয়ে আমি ভোলার উন্নয়নের সাথে আমার মৃত্যু পর্যন্ত আমার যতটুকু সামর্থ্য থাকবে, সুযোগ থাকবে, আমি ভোলার সাথে সবসময় আছি। আমার বাবা ভোলাতে ঘুমিয়ে আছেন, আমার দাদা চাচা সবাই বাড়িতে, আমার নানা বাড়িও ভোলা রতনপুরে। ভোলার সাথে আমার আত্মার এবং আমার, যদিও আমার জন্ম লেখাপড়া সব ঢাকায়, কিন্তু ভোলাকে অস্বীকার করার কোনো উপায় নাই। আমার পুরা রুট ওখানে আছে। আমি এখন আমার সংসার, বাচ্চা, দুই বাচ্চা আমার বাইরে পড়তে গেছে, আমি এখন একটু ফ্রি আছি। আমি এখন যখনই সুযোগ পাই কোনো কাজের উসিলায় আমি ছুটে যাই ভোলাতে। তাতে কেউকে জানায়ও যেতে পারি, অনেক সময় জানায়ও যেতে পারি না, কিন্তু আমি যখনই সুযোগ মিলে আমি করি। আমি ভোলার সাথে আমি আমার এই সম্পর্কটা আমি আজীবন ধরে রাখবো যতদিন আমি বেঁচে থাকবো। ভালো থাকবেন সবাই।
শান্তিনগর বাসার কয়েকজনকে চাকরি দিছেন, এটা বলে দেন।
আচ্ছা, আমার স্থায়ী ঠিকানা হচ্ছে প্রপার্টি স্টেট শান্তিনগর, বাজারের গলিতে। জি, আমার বাবার বাসা হচ্ছে বাসাবো মাঠের কাছে, ওখানে আমার বাবার স্থায়ী।
আমাকে আমাদের মেম্বার হয়েছেন,
হ্যাঁ, মেম্বার হয়েছে।
আমি মেম্বার হয়েছি আরো 2 বছর আগে। আমি মাটি কাটার ওখানে প্রোগ্রামও গিয়েছিলাম।
তাহলে আপনি আমাদের মতিঝিল আঞ্চলিক কমিটিতে ইনক্লুড করেন।
মহিলা বিষয়ক সম্পাদক।
আমার বাড়ি ভোলা শিবপুর রতনপুর।
এই আমি আমি রিতারে আমি দাওয়াত দিছি,
আচ্ছা, রতনপুর মুসলিম মাস্টার আমার নানা, বাজার মসজিদ চকে আমার নানার দেয়া ওয়াকফ করা।
ও আচ্ছা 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 আচ্ছা
এই রতনপুর মুসলিম মাস্টার আমার নানা, আর শিবপুরে হচ্ছে মাওলানা শামসুল হক কুফি, উনি আমার দাদা।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা
তো আমার ওখানেই আমি আমার খুব টানে, আমি খুব ভালো লাগে ওখানে যদি আমি কিছু করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনি আমাদের কমিটিতে থাকবেন, মতিঝিল আঞ্চলিক কমিটিতে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, জি
রিতারে আমি অবশ্য মেসেজটা দিছিলাম।
জি জি।
আর আমি একটু বলি, ওর আব্বার সাথে আমি যখন ভোলা ছাত্র সমিতির প্রেসিডেন্ট, তখন ওদের বাসা তোমাদের বাসা বোধ হয় ইয়াতে ছিল না,
মতিঝিল কলোনিতে, মতিঝিল কলোনিতে ছিল।
মতিঝিল কলোনিতে ছিল। তখন উনি বই লেখেন, তখন আমি যাইতাম, তোমরা তখন ছোট, আমি আর মামুন যাইতাম।
জি, আব্বা অডিটর চাকরি করতেন। জি জি জি।
মামুন সেক্রেটারি, আমি প্রেসিডেন্ট। তখন থেকে আমাদের সাথে আসলে ইনফ্যাক্ট তোমার আব্বার সাথে বই নিয়ে বা এইসব নিয়ে, যাই হোক।
আমার কাছে মনে হয় যে আরো সহজভাবে কিভাবে, যেমন ওয়েবসাইট যেহেতু আমাদের আছে, এই লিঙ্কটা পাঠিয়ে দিলে একটা ফর্ম যাবে, এখানে ফিল আপ করে পিডিএফ করে পাঠায়, শর্ট এবং পেমেন্ট আর বিকাশ নাম্বার, অ্যাকাউন্টে ট্রানজাকশন তো অনলাইন, আমরা এখন সব অনলাইন, ঢাকা চিটাগং খুলনা সব ব্রাঞ্চে। এই স্টাইলে যদি দেওয়া যায় ফারুক ভাই খুব ভালো বুঝবে, আমাদের দক্ষ সংগঠক, এটা ইনশাআল্লাহ ভালো হবে। ধন্যবাদ।